একটা আটশো ভিএ ট্রান্সফরমার আইপিএস এর এটা একটা সমস্যা আছে। সমস্যাটা হলো শর্ট করে। যে লোকের আইপিএসটা ছিল সে ব্যাটারিতে ধরছে বার, ব্যাটারির তারের দৃশ্যটা ধরছে বার শর্ট করছে। এখন মূলত শর্ট করছে কেন, তার জন্য আমার কাছে রিপেয়ারিং এর জন্য আসছে। আসলে আমি রিপেয়ারিং করব ট্রান্সফরমারটি, কিন্তু তার আগে সত্যি শর্ট করছে কিনা বা কারণ কি আমি এইটা আগে দেখব, আপনাদেরও দেখাই সমস্যাটা কি সত্যি কিনা। আমাদের সেকেন্ডারি কয়েলে কোনো সময় বিদ্যুৎ আসবে না। এই দেখেন টেস্টারে কোনো বাতি জ্বলতেছে না, এই পাশে জ্বলে, এই পাশে নিউট্রাল। আসলে কীরকম কি লাইনটা ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিয়ে দেখি। হ্যাঁ, কারেন্ট আসে। আমাদের সেকেন্ডারিতে কোনো সময় কারেন্ট হওয়ার কথা ছিল না, কারেন্ট আসে, এটাই মূলত সমস্যা। আর এই সাইডটা আমাদের ফেজ আউট হয়, এই সাইডে আর কি লাইনটা দেওয়ার পরে সমস্যাটা যায়। আর আমাদের যদি লাইনটা ঘুরাই দিই তাহলে এই সাইডে নিউট্রাল, এই সাইডে যদি এই সাইডের থেকে এই সাইডে যদি ফেজ যায় তাহলে সমস্যাটা থাকে না। এটাই মূল সমস্যা, দেখি সমাধান করতে পারি কিনা। ট্রান্সফরমারটি খুলতে আসি, খোলাটা সহজ আবার কঠিনও। একটু লাড়াচাড়া দিয়ে আগে হাতুড় দিয়ে টাকটুক দিয়ে বা কেরোসিন তেল এই ধরনের কিছু যদি ব্যবহার করেন তাহলে টাক দিলেই অবশ্যই সহজেই খুলবে। কারণ প্রথম যখন লাইন মানে বাঁধা থাকে তখন এরা বান্ডি ব্যবহার করে, ওইগুলো অনেক টাইট হয়ে থাকে। যদি কেরোসিনটি থাকে তাহলে অবশ্যই আগে উপরে কেরোসিন দিয়ে নেবেন, তাহলে কাজের বা কাজটা করতে সুবিধা হবে, অতি তাড়াতাড়ি খুলে যাবে। টাক দিলেই বরাবর করে খুলে যাবে।
আর আমি ভিডিওটি সম্পূর্ণ করতে পারিনি, কিন্তু কেটে কেটে করব, যতটুকু দেখানোর সম্ভব ততটুকু আমি দেখাবো। তবে কাজটি সম্পূর্ণই এক হাতে করা। ভিডিওটি কষ্ট করে দেখেন, দেখলে কিছু শেখা যাইবে। আমি এখন ই কোরগুলান খুলব। আগে আই কোরগুলান হাতুড়ি দিয়ে টাকাইয়ে খুলছি, এখন ই কোরগুলান অটোমেটিকই খুলে যাবে, কারণ আই কোরগুলান যদি আগে খোলা হয় অবশ্যই ই কোরগুলান খুলে যাবে। একটু একটা ড্রাইভার দিয়ে, ফ্ল্যাট ড্রাইভার দিয়ে ছোট একটু লড়াচড়া দিলেই খুলে যাবে, অসুবিধা নেই। আমি যতটুকু পারছি ততটুকু সংক্ষেপে করছি আর কি। আমাদের সম্পূর্ণ ই কোরগুলান আই কোরগুলান সম্পূর্ণই খোলা শেষ। এইগুলো নিয়ে আর কি সম্পূর্ণ এই জায়গায় টেবিলে রাখা আছে। আর আমাদের যে ববিনটি কয়েল পেঁচানো আছে, এইটা এখন কয়েল পেঁচাইতেছি। এটা আমাদের প্রাইমারি সাইড। এই প্রাইমারি সাইডেই আর কি মূলত সমস্যাটা ছিল।
ভালো দেখা যায় না।
আমরা কয়েলটা পেঁচাইতেছি, হাত দিয়েই পেঁচাইতেছি, যতটুকু সুন্দর করে পেঁচাইতেছি মেশিনের মতনই হবে, তবে একটু কষ্ট হবে। আর যখন হাত দিয়া পেঁচাইব তখন আর কি এটারে এক হাত দিয়ে টেনে রাখতে হবে আর বুড়ো আঙ্গুল দিয়ে চাপ দিয়ে রাখতে হবে।
এটা লোক কাজ করে যাওয়া লাগে এই জায়গা দেখা যায় না। তিন দিন ছয়তে হ্যাঁ।
আর যদি চাপ দিয়ে না রাখি তাহলে এটা একটু সমস্যা করে। সমস্যাটা হলো যে আপনার কয়েলটা টাইট থাকে না, কয়েল যদি টাইট না থাকে অবশ্যই ট্রান্সফরমারে ভাইব্রেশন করবে, ভাইব্রেশনের কারণে ট্রান্সফরমারটি লাস্টিং করবে না।
জাল হয় না সমস্যা।
मरद नहीं माथा दर्द हो राजा जी। मरद नहीं माथा दर्द हो राजा जी। छने छने मारे लताना हो, घरे कैसे रही जनाना हो। तू ही बतावा। तोहरा ले निमन तो सखी के बाटे, सुनर मिलल मर्दाना ना हो। जाड़ा में दर्द वाला सरद हवा राजा जी, दर्द हवा राजा जी। उठ जाए लहर ऐसन हरद हवा राजा जी, तू मर्द नहीं माथा के दर्द हवा राजा जी, तू मर्द नहीं माथा के दर्द हवा राजा जी, तू मर्द नहीं माथा के मर्द नहीं माथा के। बुझलो। मर्द नहीं माथा के दर्द हवा राजा जी। बैठी के घरवे में खाए के बा, तहरा ना जाए कमाए के बा। मिलल दहेज के रुपया सधाला, गौवा में कर्जा लगा।
আমার কয়েলটি সম্পূর্ণ পেঁচানো শেষ ফরমায়। আমাদের তিনটি কয়েল রাখছি, এটা হলো এটা হলো দুইশো ষাট ভোল্ট, আর এটা হলো একশো চল্লিশ ভোল্টের জন্য রাখছি, এটা হলো চার্জিংয়ে ব্যবহার করব। আর এটা হলো প্রথম প্রান্ত, এটা আমরা নিউট্রালের জন্য ব্যবহার করব। আসলে আমাদের ট্রান্সফরমারে আউটপুট ভোল্টেজে এই কোনো এই দুই তিনটার কোনো কারেন্ট আসে কিনা, আমাদের মূল সমস্যা ছিল আর কি কারেন্ট আসে বা শর্ট করে, ধরলে পরেই শর্ট করে, এই সমস্যাটা সমাধান হয়েছে কিনা এটাই আর কি দেখব। আমি ট্রান্সফরমারটি সম্পূর্ণ পুরোনায় পিলে আবার ফিটিং করে ফেলেছি। এখন দেখব আসলে আমাদের সেই ট্রান্সফরমারের আউটপুটে যে তারে আমরা কারেন্ট পাইতাম সেই কারেন্টটা আসলে আসে কিনা। আগে যেরকম টেস্টারটা সম্পূর্ণ জ্বলছে, এখন সেই সম্পূর্ণ পিলে জ্বলে কিনা দেখব। আমি এই এসিকেটটি লাগাইছি, এসিকেটটি লাইনে দিই, আমি লাইনে দিলাম। আমাদের ফেস, আমাদের নিউট্রাল, বাতিটা জ্বলে না, কোনোটাই কারেন্ট নাই। তো আমি আবার ঘুরাইয়া লাইনটা দিই, আর ঘুরে লাইনটা দেওয়ার পরে আমাদের এইটা নিউট্রালে, তাহলে ওয়ালাইকুম। আবার ওই যে হালকা একটু কারেন্ট আসছে, তাই আসাটা আমি এই যে বডি করতেছি হাত হাত দিয়ে, ওই যে হাতে লাগলে পারি বডি হলেই আর কি বন্ধ হয়ে যায়। যে যখন আমি কাজ করি টেস্টার তখন আবার পুরোনায় চলকে যায়, যে তার মানে এটা আর আমাদের পূর্বে শর্ট করবে না, ঠিক আছে। আমাদের ট্রান্সফরমারটি সম্পূর্ণ ওকে হয়ে গেছে। এই আবার আমি ঘুরাইয়ে কাঙ্ক্ষিত লাইনটা সেই জায়গা মতন দিছি, এখন আবার ধরে দেখছি শর্ট করে না, ঠিক আছে। এই ছিল আমাদের ট্রান্সফরমারের মূলত কাজ। কাজটি সম্পূর্ণ বিলে পুরোনো ঠিক হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ট্রান্সফরমারটি ওকে হওয়ার কারণ তো দেখলেনই, প্রথম যখন আমি টেস্টার ধরছি তখন কিন্তু ফুল বাতি জ্বলছে টেস্টারে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন। আমিও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো।